ওই তরমুজের সমস্যা, ধানের সমস্যা।
আমরা সেচের পানি পাচ্ছি না।
পানি পাচ্ছি না।
আর এই
আমাকে বান কাটতে হবে। মেন কথা, আমাকে বান কেটে মিষ্টি পানি ঢুকে।
এই যে লবণ পানিটা যাতে না ওঠে, এই বেড়ি বাঁধ যাতে নদীর মাঝখান দিয়ে না থাকে, আর লবণ পানি এই বেড়ি বাঁধ থাকার কারণে লবণ পানি পাট পাট করে ঢুকাই দিচ্ছে। আমাদের তরমুজ ক্ষেতের সমস্যা আছে, পানি সেচের, ধানের পানি সেচের সমস্যা আছে। টাইম মতন আমরা হলো পানি পাচ্ছি না লবণ পানি আসি যাওয়ার কারণে। এই জন্য আমরা এই বেড়ি বাঁধ যাতে না থাকে, লবণ পানি না ঢোকে, সেজন্য আমরা হলো
আর এই লবণ পানির কারণে দেন এই গাছ উঠে ওই যে গাছ সব ফুল ফল আসছে না, সব আগা সব নষ্ট হয়ে যাচ্ছে। দেন এই যে আপনারা পানি দিতে পারতেছি না, নদীতে পানি নেই।
পানিও তো দিতে পারতেছেন
এই গাং নদীটা ছেঁচে নিয়ে গেল, যদি ছেঁচে নিয়ে লবণ না পানি ভরে দিত, তাহলে বৃষ্টিতে তো পানি হইলো, ওই পানিটা দিয়ে আমরা আবার গাছ করা একটু বাঁচাতে পারতাম, ফল করা।
তো ভালো হবে, কিন্তু এখন যদি লবণ পানি উঠে যায় তাহলে তো সমস্যা।
কৃষকদের এখনই পানির দরকার, কিন্তু এই মুহূর্তে আমরা কেউ পানি পাচ্ছি না।
কেন?
যার কারণে লবণ পানি থাকলে কিভাবে দিব আমরা? আমাদের দরকার আছে মিষ্টি পানি, আর এই সময় আমরা মিষ্টি পানি পাচ্ছি না, আমাদের ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে। তাই এই মুহূর্তে তো আমাদের মিষ্টি পানির প্রয়োজন। তারা তো আমলিগের ক্ষমতা হিসেবে মনে হয়তো করতেছে।
এখন আপনারা চাচ্ছেন এটা উন্মুক্ত থাক।
হ্যাঁ, এটা উন্মুক্ত থাক, যাতে আমরা মিষ্টি পানিটা পাই।
বাঁধের জন্য আমাদের এই ক্ষেতে পানি ঠিক মতো আমরা দিতে পারছি না। মিষ্টি পানি থাকলে আমরা দিতে পারতাম, গাঙের ভরে রাখলে মিষ্টি পানি আমরা ক্ষেতটা ভালো তৈরি হতো, ধানেও ভালো হতো। আর এই বাঁধ থাকার কারণে আমার বিভিন্ন ঝামেলা আছে। বাঁধ ধরে মৌসুমে আমার পানি সরে না, আমরা এই ক্ষেত লাগাই তলায় যায়, পানি সরারও লাইন বন্ধ হয়ে গেছে এই বাঁধ থাকার কারণে।
আমি সহ আমার অনেক কৃষক ভাই বন্ধুরা এখানে ক্ষেত করছে, তারা অন্য অন্য বছর যা কিছু হলেও লাভবান হয়, তাদের বাচ্চা কাচ্চা নিয়ে তাদের সংসার চলে। কিন্তু এই বছর এখানে লবণ পানি উঠানোর কারণে বা এই বাঁধের কারণে এই সাইডে মিষ্টি পানি ছিল, সে মিষ্টি পানিটা এখন শেষ, খেতে এরা পানি পাচ্ছে না, যে কারণে এই ক্ষেত এখন মানে সবাই লসের ভিতরে আছে। আপনারা আসছেন, দেখেন যে কার খেতে কেমন অবস্থা। হ্যাঁ, এই হচ্ছে মূলত সমস্যা। আরও সমস্যা এই বাঁধের কারণে, বৃষ্টির সিজনে, বাদুরের সিজনে, প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের এলাকা তলায় যায়, বাঁধের কারণে পানি সরতে পারে না। যেহেতু আমাদের এলাকা খুবই ক্ষতিগ্রস্ত হয়, অনেকেই ঘের বেড়ি আছে সাইডে, তারা বেড়িতে অনেক রকম খন্দ তৈরি করে, মানে বাঁধায়, এই খন্দগুলো তলায় মাইর যাচ্ছে, তাতে করে আমাদের কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত। তা বাদেও এখান থেকে আপনার ফসল সংরক্ষণ করে গ্রামে উঠাতে গেলে অনেক খরচ। তো এই খরচটা আমি মনে করি সাশ্রয় হবে, বেড়ি না থাকলে এখানে নৌকায় করে যদি ফসলগুলো আমরা নিয়ে যাইতে পারি, তাহলে আমাদের অনেক সাশ্রয় হবে। তাতে করে আমরা কিছুটা লাভবান আশা করি হব, যে উন্মুক্ত হোক। এই অফিসারের কাছে সহ অন্য অন্য কর্মকর্তার কাছেও আমাদের আকুল আবেদন যে আমাদের এই কৃষক ভাই বন্ধুদের মুখেতে তাকিয়ে যদি আমাদের এই দুইটা সমস্যার সমাধান করতো, তা আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকতাম।
তো আমাকেও দিতে হতো ভাই, কিন্তু পানি নিতে গেলে।
তরমুজ করেছি, তাও অর্ধেক অর্ধেক নষ্ট হয়ে গেছে পানির জন্য। আর তারপরে আমাকে গাঙে যেটুক যা পানি ছিল তা শেষে নিয়ে লবণ পানি ঢুকাই দিয়েছে। পাশের সাইডে যে গাছ ছিল সব মরে গেছে, ফল টল আসেনি। তারপরে ধান করেছে, ধানেও পানি পাইনি, যা নর্মাল নর্মাল হয়ে গাছ সব অল্প অল্প ফল দিয়ে কোনো রকম বাইসে আছে।
চাষ করতে পারিনি, বুঝছেন? সময় মতো গাছেও পানি দিতে পারিনি, তার আগে লবণ পানি ঢুকে গেছে। কেন গেছে? বান খোলা, বান্ধা কাটা না হচ্ছে, আমরা এখান থেকে নড়বো না।
ওই গাছের ফলে লবণ পানি 5,000 নেছে, তার কাছ থেকে পানি দেবে। মানে ওরা থাকতে বাইন্দে গেছে।
আচ্ছা, এই যে আজকে এখানে কি জন্য আসছেন আপনারা?
আমাকে নোনা পানি বন্ধ করার জন্য।
মানে বন্ধ করবেন কেন?
আমরা তরমুজ লাগাইছি, ধান লাগাইছি, তাতে পানি পাচ্ছি না, তাই আধা পথে এসে আমাকে পানি মানে বন্ধ করে দিয়েছে।
বাঁধ কাটতে হবে, বাঁধের জন্য পানির সমস্যা বেশি হচ্ছে।
এক কলস পানি, দুই কলস পানি লাগবে, তাও বাড়িতে নিয়ে আসতে আসছে। এই গাঙে এত লবণ পানি ঢুকেছে, বাড়িতে পানি এনে দিয়ে স্প্রে করতে আসছে।
এসব জায়গাতে আমরা বোরিং তো পানি
বিগত 5-7 বছর ধরে এই শহরে মাল কিনতেছি। বর্তমানে 2-3 বছর ধরে এই শহরের মাল খুব নিয়ম হইতে যাচ্ছে। নদীতে পানি নাই, কৃষক এই পানি দিতে পারলে তরমুজটা ভালো হইতো, বুঝছেন? কৃষক এই নদীর পানি যখন দিবে তখন তরমুজ ভালো হবে, আর নিচের পানি যখন উঠবে নোনা পানি, তরমুজ ভালো হবে না।
আমি রথীন্দ্রনাথ মণ্ডল, 3 নম্বর গঙ্গারামপুর ইউনিয়নের বিসিআইসি সার ডিলার এবং একজন তরমুজ চাষি। আমি প্রতি বছর কমপক্ষে 5 বছর 5 বিঘা জমিতে তরমুজ চাষ করি এবং এই 5 বছরে আমি যে সমস্যাটায় উপনীত হই সেটা হচ্ছে মিষ্টি জলের ঘাটতি। আমাদের এলাকায় যথেষ্ট পরিমাণে তরমুজের সম্ভাবনা রয়েছে এবং ব্যাপক ফলন হয়। প্রচুর সংখ্যক মানুষ এই চাষের সঙ্গে সম্পৃক্ত হওয়া সত্ত্বেও একটি দুষ্টু চক্র মাছ চাষের নাম করে লবণ পানি ভিতরে ঢুকায়, যেটাকে আমরা অনেকবার এর প্রতিবন্ধকতা তৈরি করা সত্ত্বেও আমরা তাদেরকে প্রতিহত করতে এখনও পর্যন্ত পারিনি। এই বিষয়ে আমরা প্রশাসনের হস্তক্ষেপও কামনা করেছি বারংবার। আমরা চাই আমাদের এই তরমুজ যে চাষ, এটার মাধ্যমে আমাদের এই জনগণের ব্যাপক একটি অর্থনৈতিক উন্নয়ন তথা বাংলাদেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নে তরমুজ চাষের একটি বড় অবদান থাকুক, এটা আমরা চাই। এবং এর জন্য আমাদের এই মিষ্টি জলটা যাতে আমরা পেতে পারি, এটা আমাদের আবেদন প্রশাসনের কাছে।
সিরাজ সাহেব ওনার বাড়ি খুলনায়, খুব সুরখালি বাড়ি আছে, আবার খুলনায় বাড়ি আছে।
মানে মানে উনি কিভাবে করে বলতে পারেন?
সিরাজ সাহেব করে। উনি জল কর সরকার কাছে কিনে এসে এইভাবে করে। এর বলবো আমি কি তাই জানি কাকা, আমার বলতো আমি জানি না, আমারও দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমারও দরকার না। আমি বলছি কেন, এই যে জায়গাটা বান্ধা ছিল, আমি তো জানি বান্ধা ছিল, এর ভিতর লোনা পানি আসলো কীভাবে, আমি বলতে চাই।
কাছে বেশ কিছু জায়গা থেকে এভাবে অভিযোগ আসছে যে কিছু অসাধু ব্যক্তি তারা তাদের খাল এবং নদীতে বাঁধ দিয়ে তারা হচ্ছে মাছ চাষ করেন এবং মাছ চাষ করার ফলে তারা এখন যেহেতু খরা মৌসুমে তারা হচ্ছে লবণাক্ত পানি সেখানে ঢোকান। এর ফলে আমাদের ওই খালের আশেপাশে কিংবা নদীর আশেপাশের বিস্তীর্ণ এলাকায় যে সমস্ত জায়গায় আমাদের ফসল চাষ হচ্ছে, বিশেষ করে তরমুজ এবং বোরো ধান, সেই সমস্ত কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমরা এই বিষয়ে তৎপর আছি। আমাদের কাছে উপজেলা প্রশাসনের মাধ্যমে আমরা সেই বিষয়গুলো উপজেলা প্রশাসনে আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের মাধ্যমে আমরা সেই বিষয়গুলো সমাধান করার চেষ্টা করছি এবং একই সাথে সাথে আমাদের স্থানীয় পর্যায়ে যে সমস্ত জনপ্রতিনিধি এবং স্থানীয় মানুষ, সাধারণ মানুষ রয়েছে, তাদেরকেও এ বিষয়ে সচেতন করা হচ্ছে। তারাও নিজ উদ্যোগে বিভিন্ন জায়গায় সমস্যাগুলো তারাও সমাধান করছে এবং পাশাপাশি আমাদের উপজেলা প্রশাসনও এটার সমস্যার সমাধানে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।